সমস্ত খেলা দেখতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের খেলা জানি কেউ না দেয়। সব জায়গাতে ভাই হতাশ।
এই মুহূর্তে যদি রিশাদ আর সাইফ হাসানের নামাইতো তাইলে রিশাদ লম্বা ছিল, ওই টাইমে একটা ছয় মাইরা দিতে পারতো।
কিন্তু
ও আচ্ছা,
টিকিট কাটটা খেলাটা দেখছি
ভাই। সৌম্যর কথা কি বলবেন আপনি? আপনি সম্পূর্ণতাই আজকে ম্যাচে সম্পূর্ণতাই মিরাজ। আজকে দেখেন আপনি সৌম্যর স্ট্রাইক রেট পঞ্চাশের নিচে, তারপরে সৌম্যকে উঠানো হয়েছে। আর ওইদিকে দেখেন রিশাদের স্ট্রাইক রেট একশো প্লাস, তারপর রিশাদকে উঠানো হয় নাই।
খুব দারুণ লজ্জার ব্যাপার, অন্যায় করেছে শাস্তি হবে।
সম্পূর্ণতাই মিরাজের। মিরাজ আজকের ম্যাচটা ম্যাচটা সবটুকু সিন্ডিকেট করছে, ম্যাচ সবটুকু সিন্ডিকেট।
কি বলে?
এই মুহূর্তে যদি রিশাদ আর সাইফ হাসানের নামাইতো তাইলে রিশাদ লম্বা ছিল, ওই টাইমে একটা ছয় মাইরা দিতে পারতো।
কি বলে?
ছক্কার মাস্টার জাকের আলী এখন রয়েছে হতাশায়।
কেন?
কারণ হচ্ছে একটা।
কি?
কেননা এই রামপাঠা বা চুইংগাম পাঠা ব্যাট দিয়ে বলে আঘাত করার বদলে উনি তার নিজের প্যাডে ব্যাট দিয়ে আঘাত করে।
এইটাও সম্ভব?
রিভার্স সুইপ করতে গিয়ে বল আকাশে, ছক্কার মাস্টার জাকের হতাশায় ব্যাট দিয়ে আঘাত করলেন প্যাডে।
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন
বোঝাই যাচ্ছে টাইগারদের ভারপ্রাপ্ত কাপ্তান বেশ চাপে, হতাশার ভারে। আইসম্যান হঠাৎ কি তবে ব্যাটিংটাই ভুলে বসলেন?
ভাইরে ভাই, ছক্কার নয় বলুন ফক্কার মাস্টার হচ্ছে জাকের আলী ওরফে চুইংগাম পাঠা।
ये बड़ी अच्छी बात कही आप।
ইন্ডিয়ার বেস্ট ব্যাটসম্যান অভিষেক শর্মা ওই জাঙ্গো তানজিম সাকিব রে দেখা ভাইয়া থর থর করে কাঁপে।
আরে একাত্তরের সন্তান, আগে নামটা তো ভালো করে উচ্চারণ কর। ওটা অভিষেক নয়, ওটা হবে অভিষেক শর্মা। হ্যাঁ মনে হয় তোদের কথা শুনেই, ফিল্ডে না হলেও তোদের কথা শুনেই মনে হয় আমাদের অভিষেক শর্মা প্যান্টের মধ্যে হিসু করে দেবে।
ঠিক বলেছ।
ঠিক আছে, আর আফগানিস্তান কোন ক্ষেতের মূলা? আরে ইন্ডিয়ার এই পাত্তা দেন আঙ্গো তানজিম সাকিব, আর আফগানিস্তান আইছে তানজিম সাকিবরে সামলাইতো। হ্যাঁ, খুবই হাস্যকর।
ছোটবেলায় জানতাম যে পড়াশোনা করলে হয় শিক্ষিত আর না করলে হয় বাংলাদেশি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু বর্তমান সময়ে যখনই কোনো এমন টাইপের পোস্ট বা এমন টাইপের ভিডিও দেখি তখনই আমরা কনফার্ম হয়ে যাই এই মালগুলো পাক্কা বাংলাদেশি।
ঠিক বলেছ।
যেটা হোক যাই হোক, তোদের মতন মালগুলোকে গলায় মাইক ঝুলে পেছনে তেল লাগে এমন পোদ মারা হবে যেন তোর পাশের বাড়ির লোক আওয়াজ শুনে বলে যে পাশের বাড়িতে ঘুঘুর নাচ হচ্ছে।
নামলে আকিল ভয় কাঁপতো, সেখানে নামাইতে হইছে সৌম্য সরকার, যে কিনা নো বল পাইও কাজ করতে পারে না। খুব ভেরি স্যাড ভাইয়া, ভেরি স্যাড।
রিশাদ নামলে ছয় বলে ছটি সিক্স কে হার্ট অ্যাটাক হয়ে যেত, আপনারা কি বলেন?
ওই নামাইলো শান্তরে, শান্তরে নামাইলো আর সৌম্যরে নামাইলো। সৌম্যর যাওয়া একটু ঠিক আছিল, কিন্তু শান্তরে কেন নামাইলো? শান্তরে না নামাই যদি রিশাদ হোসেন আগে নামাইতো, ওপেনিং নামাইতো, তাইলে এতক্ষণে ম্যাচ জিততে যেত, একটা ছয় মারতে পারতো যে কোনো মুহূর্তে।
বাংলাদেশি ক্রিকেট টিম বা বাংলাদেশি ক্রিকেট ভিউয়ার্স আর অন্য দেশের ক্রিকেট প্লেয়ার বা অন্য দেশের ক্রিকেট ভিউয়ার্স এর মধ্যে পার্থক্যটা কোথায় জানেন?
জানি না।
আমি জানি জানেন না। পার্থক্যটা এটাই, অন্য দেশের ক্রিকেট প্লেয়াররা হারলে সেখানে তাদের যে ভুলগুলো হয় সেগুলো শুধরানোর চেষ্টা করে।
ঠিক বলেছ।
কিন্তু একমাত্র বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার বা ক্রিকেট ভিউয়ার্সরা থাকে যেখানে তারা কোনো ম্যাচ হারলে তারা ডিসকাস করে যে কিভাবে কোনটা ছয় মারা উচিত ছিল, কোনটা ছয় মারা উচিত হয়নি, কাকে নামালে ঠিক হতো, কাকে নামানো উচিত হয়নি, এগুলো নিয়ে ডিসকাস করে। কখনো এটা ডিসকাস করে না যে তাদের ফল্ট বা গাফিলতিটা কোথায় ছিল সেটাকে শুধরে নেবার।
এই জায়গায় রিশাদ হলো সেট ব্যাটসম্যান, রিশাদের নামানো উচিত ছিল। রিশাদের নামালো নামালো নাজমুল হোসেন শান্তরে, আর হলো আপনার ইয়েরে সৌম্য সরকারে, ওরা কি খেলতে পারে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
না ভাই, তিনটা আরে খেলতে পারে। শান্ত কি করলো? শান্ত লেগের বলটা কি করলো? পায়ে লাগাইলো, হোয়াইট বলটা সাইডে দিলে হোয়াইট।
বাংলাদেশি ক্রিকেট প্রেমী সমর্থনদের মাঝে মধ্যে কথা শুনলে মনে হয় যে একমাত্র বাংলাদেশি সমর্থনরাই তারাই একমাত্র পারফেক্ট ক্রিকেট প্লেয়ার। যারা বাংলাদেশের ক্রিকেট টিমের হয়ে ক্রিকেট খেলে তারা কোনো প্লেয়ারই নয়। বুঝে পায় না যে ওরা থাকতে কেন এদেরকে নিয়ে আসা হলো, ওরা গেলেই তো মনে হয় ম্যাচটাকে জিতিয়ে দিত। আপনারা কি বলেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাইয়া বাংলা বাংলাদেশের জন্য চারশো করা যে কথা, দশ করা একই কথা ভাইয়া,
কিছু বলার নেই।
এক কথা বাজে বাজে, একদম বাজে খেলা।
ফির মিরাজটাই পুরো হেরা এক বলে তিন রান নেয়, আর আমার বাংলাদেশের প্লেয়ার ছয় বলে দশ রান নিতে পারে না, ওরা কি খেলে?
এই তুমি কি বাচ্চা আছো? এই মিয়া তুমি কি বাচ্চা? হ বাচ্চা আছো দি তুমি লড়ো আবার।
ওরা খেলে না, ঘাস কাটে, জীবনে খেলছে ওরা তো প্র্যাকটিসই করে না, সব জুয়ারি জুয়ারি।
এ ভাই এভাবে ম্যাচ জিতা কখনোই সম্ভব না।
কেন ভাই এইভাবে ম্যাচ জেতা কেন সম্ভব নয়, একটু যদি খুলে বলতেন তাহলে ভালো হতো।
না, আসলে কচু দিয়ে মাছ ঢাকা কখনোই সম্ভব না। আমরা আজকে তাই দেখলাম, একটা লাস্ট সুপার ওভারে যদি আপনার দুইটা হোয়াইট বল পাওয়া যায়, একটা নো বল পাওয়ার পরও যদি ম্যাচ হেরে যায়, তাহলে এটা আমরা কি বুঝবো?
কেন ভাইয়া, হিসাব তো একদম জলের মতন পরিষ্কার বা সহজ, আপনারা এটাই বুঝবেন, হাতে হেরিকেন পিছনে বাস। হ্যাঁ,
আসলে মডার্ন ক্রিকেটে বাংলাদেশ কখনোই যায় না, মডার্ন ক্রিকেটের সাথে তাল মিলাতে পারতেছে না বাংলাদেশ ক্রিকেট দল। আসলে যারা প্লেয়ার আছে তারা আছে দায়বদ্ধতা নেই তাদের।
তাদের একটাই তাগিদ দিয়েছে কিভাবে নিজের ক্যারিয়ার গড়া যাবে, আমি এটাই বলতে চাচ্ছি।
বাঙালি মানেই আবেগপ্রবণ জাতি। এরা প্রত্যেকটা ম্যাচ তাদের দেশকে সমর্থন করে খেলা দেখতে যাবে। খেলা দেখে যখন গোয়া মারা খেয়ে খালি হাতে ফিরে আসবে তখন তাদের একটাই কোশ্চেন বা একটাই উত্তর থাকে যে কেন হারলো। উত্তর এটাই থাকে, আমরা পরবর্তী টাইমে আর ম্যাচ দেখবো না। কিন্তু দিন শেষে আবারও যখন খেলা শুরু হয় তখন এই আবেগী জাতি আবারও কিন্তু তাদের দেশের খেলা দেখতে যায়। তবে জেতার উদ্দেশ্য নয়, দেখতে এটাই যায় যে আবারও কিভাবে প্রত্যেকটা দেশের হাতে গোয়া মারা খায়। আপনারা কি বলেন?
অবাক করা দরকার, ঠিক আছে, যে জীবনে সমস্ত খেলা দেখতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের খেলা জানি কেউ না দেয়। সব জায়গাতে ভাই হতাশ, চল্লিশটা বছর কোনো যেতে পারে না ভাই।
Yeah, I can't speak.
চল্লিশটা বছর ধরে ফুটবলে হতাশ, ক্রিকেটে গেবেন ক্রিকেটে হতাশ। কোন জায়গায় এই মাঠে খেললে ঠিক আছে, যদি কয় এশিয়া কাপের স্বপ্ন দেখি ভাই, যদি সাতাশ সালের বিশ্বকাপ খেলতে হয় ঠিক আছে,
ভাগ্যিস পার্শ্ববর্তী তোদের প্রতিবেশী বন্ধুদেশ ভারত ছিল, তাই তোদের খেলার দলগুলো মানে ক্রিকেট প্লেয়ারগুলো বা ক্রিকেট বোর্ড এই সমস্ত খেলাতে অংশগ্রহণ করতে পারতে, মানে এই সমস্ত খেলাতে অংশগ্রহণ করতে পারে। একবার ভেবে দেখ তোদের যা পারফরমেন্স, আর তোরা যেভাবে খেলছিস আর বর্তমানের সময় তোদের ভেতরে যা শুরু হয়েছে, ভাগ্যিস ভারত যদি না থাকতো তোরা বিশ্বকাপ খেলা তো দূরের কথা, বিশ্বকাপের ধারে কাছে তোরা ঘেঁষতে পারতে কিনা একবার এই প্রশ্নটা তোরা নিজেদেরকে করে দেখ।
ঠিক আছে। তাই আমি মনে করি যে ফাইনাল ম্যাচ যদি বাংলাদেশ খেলে এই ধান খাতে খেলতে হইবে, আর নয় বিশ্বকাপ যেতে অসম্ভব ভাই।
কেসটা তুমি ধরেই ফেলেছ। ধান খেতে তো জিততে পারছে না।
ভাই ধান খাতে যেতে পারতেছে না, বিসিবি যে কি করতেছে এটা বিসিবি জানে। আজকে মিরাজের ক্যাপ্টেন্সির লাগে ভাই ঠকছে, পুরো ম্যাচটা ঠকছে ভাই মিরাজের ক্যাপ্টেন্সির। ও মিরাজ যদি ক্যাচ মিস না করতে ভাই চার রান হয় ভাই, চার রান। মিরাজ ক্যাপ্টেন্স, মিরাজ যদি ক্যাচটা মিস না করতে ভাই ইজি যেতাম ভাই, ইজি যেতাম ম্যাচ, ইজি যেতাম ম্যাচ।
কোথাও শুনেছিলাম ক্যাচ মিস তো ম্যাচ মিস, তাহলে কি সেটাই বাংলাদেশিদের সাথে হতে দেখা যাচ্ছে? আপনারা কি বলেন?
ভাই নাটকে বাংলাদেশ ক্রিকেট টিম সেরা রে। দুইটা ওয়াইড আর একটা নোবল পাওয়ার পরেও এরা সুপার ওভারে দশটা রান করতে পারে না। এরা আবার দাবি করে এরা নাকি ইন্টারন্যাশনাল ক্রিকেটার। ভাই তোকে লজ্জা করে না? আমরা ক্রিকেট দেখি ভাই, তাই আমাকে এত লজ্জা করে। তোরা এইরকম পচা খেলা খেলিস, তোকে লজ্জা করে না? আচ্ছা তোরা বাড়ি ঘরে গেলে কি তোকে বউরা কিছু কয় না যে তোমরা কি এমন ক্রিকেট খেলো যে সুপার ওভারের মতো জায়গায় তোমরা দশটা রান নিতে পারো না? হ্যাঁ, আমি হলে আমার জামাইকে আমি গেটের বাইরে রেখে দিতাম, ঠিক আছে? কি মানে তোকে আর বলার ভাষা নেই ভাই।
নাটকে বাংলাদেশের যে টিম সেরা সেটা আপুটা আজকে জানলো, আমরা তো অনেক আগে থেকেই জানি। এর সাথে সাথে বাংলাদেশ টিম গোয়া মারাতেও কিন্তু সেরা, কেননা এখনো পর্যন্ত এরা যতটা ভাট বকে তার থেকেও বেশি কিন্তু খারাপ খেলায় পারফরমেন্সকে দেখায়, যেটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে, দেখতেও পাচ্ছে।
ভাই এটা কোনো খেলা হলো না ভাই, খেলাটা দেখছি পাও ভাই, টিকিট কাটতে খেলাটা দেখছি পাও ভাই।
দেশপ্রেমিকেরা বলে কথা, ওরাই হচ্ছে সর্বনাশের দাতা। বাংলাদেশ ধ্বংসকারী ব্যাটার জাকির আলী একাধারে ক্যাপ্টেন, ফিল্ডিং, দুর্দান্ত ফিনিশার, দুর্দান্ত কিপার, ধ্বংসকারী ব্যাটার, যিনি কিনা দুই হাজার চব্বিশ সালে ছেষট্টি বল মোকাবেলার সাহস দেখিয়ে কোনো ছক্কা হাঁকাতে পারেনি। দুই হাজার পঁচিশ সালে এসেও ছেচল্লিশ বল মোকাবেলা করেও কোনো ছক্কা হাঁকানোর রেকর্ড এই ধ্বংসকারী ব্যাটারের নেই বাংলাদেশ ক্রিকেটে।
লাস্ট ম্যাচে লাস্ট যে আমরা একেবারে পাইছি, এই একবার আমরা কি খেললাম ভাই? এক আমরা এক বলে পাঁচ রান নিছি, একটা নোবল পাইলাম তাও ক্যাচ উড়িয়ে দিলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
যে প্লেয়ারটা আজকে চোদ্দ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেললো, তাকে বসিয়ে রেখে সুপার ওভারে নামানো হলো শান্তকে, যে কিনা টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগই পায় না। ভাই, এর থেকে বড় নাটক আর কি হতে পারে?
উদ্দেশ্য আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া তো আর কিছু বলার নাই, কারণ আমরা অনেক আশা দেখিয়েছি, এশিয়া কাপে আমরা ভালো করতে পারিনি, তো তাদের কাছে আসলে ক্ষমা চাওয়া ছাড়া তো এর চেয়ে বেশি আর কিছু বলার নেই। সাইফ হাসান তো খুবই ভালো করছে, তো চাইবো যেন ও এই সিরিজে এরকম বড় রান করতে পারে, আর ওর সাথে সাথে অন্য ব্যাটাররাও যেন ভালো রান করতে পারে, তাহলে আমাদের জন্য সিরিজটা খুব ভালো হবে।
আপনি শুধু আশায় দেখাননি, বরং আপনার যোগ্যতা থেকে চাপাবাজিটা একটু নয় অনেক বেশি মেরে ফেলেছেন। আর এটাই হচ্ছে সব থেকে বড় ভুল আপনাদের। যেটাই হোক যাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই ভিডিওটিকে কেউ কখনো পার্সোনালি নেবে না। ভিডিওটিকে ভালো লাগে লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.